ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ সম্ভাবনাময় বৃহত্তর নোয়াখালী অঞ্চলকে সমৃদ্ধির উচ্চ শিখরে নিয়ে যেতে নোয়াখালী বিভাগ বাস্তবায়নের দাবিতে এবার রাজপথে নেমেছে সাংবাদিক সমাজ। বুধবার সকালে নোয়াখালী জেলা প্রশাসক কার্যালয়ের সামনে সড়কে জেলায় কর্মরত সাংবাদিকদের ব্যানারে নোয়াখালী বিভাগ বাস্তবায়নের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন সংহতি প্রকাশ করে। মানববন্ধন শেষে দ্রুত নোয়াখালী বিভাগ বাস্তবায়নের দাবিতে জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদের মাধ্যমে প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি প্রদান করে সাংবাদিকরা। মানববন্ধনে বৈশাখী টেলিভিশনের জেলা প্রতিনিধি অধ্যাপক লিয়াকত আলী খানের সভাপতিত্বে নোয়াখালী বিভাগ বাস্তবায়নের যৌক্তিক দাবিতে সংহতি জানিয়ে বক্তব্য রাখেন নোয়াখালী জেলা জামায়াতে ইসলামের আমির শিক্ষাবিদ ইসহাক খন্দকার। এ সময় আরও বক্তব্য রাখেন নোয়াখালীতে কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার কর্মরত সাংবাদিকবৃন্দ। মোহাম্মদ সুমন ভুইয়া, NANTV, নোয়াখালী।